এক ছিল এক রাজকন্যা, তার নাম ছিল রূপবতী। তার রূপ ছিল ঠিকই, কিন্তু তার একটা সমস্যা ছিল। রাজকন্যা ছিল ভীষণ অলস।
একদিন সকালবেলা কাজিন মেয়ে রাজকন্যাকে ডাকতে গেল।
রাজকন্যা মা, সূর্য তো অনেক আগেই উঠে গেছে, আপনি ঘুম থেকে উঠবেন না?
এইদিকে রানী তার ঘরে রাগরাগ ভাব করে হাঁটাহাঁটি করতেছে।
এই মেয়েকে নিয়ে আমার চিন্তার শেষ নেই, সারা দিন শুধু শুয়ে থাকে, কিছুই করে না।
ছোটবেলা থেকেই এগুলো শেখানো লাগে, না শেখালে তো এমনিই হবে। তুমি ছোট থেকে আদর করতে করতে মাথায় উঠিয়ে রেখেছ, এখন মাথা থেকে নামাও।
হ, এখন তো সব দোষ আমারই হবে, তুমি তো কিছু করো নাই।
আচ্ছা ঠিক আছে, যা হইছে হইছেই, বাদ দাও। এখন মেয়েকে কিভাবে কাজে লাগানো যায় এইটা নিয়ে কি কিছু ভেবেছ?
হ্যাঁ, ভেবেছি। কালকে দেখতে পাবে আমি কি করে মেয়েকে ঠিক করি।
মা, তুমি সারাদিন শুধু শুয়ে থাকো কেন? কাজবাজ তো করতে হবে নাকি? আজকে তুমি আমাদের জন্য দুপুরের খাবার বানাবে। আমি করব রান্না? আমি তো জানি না কিভাবে রান্না করতে হয়, তো রান্না করব কিভাবে? রান্না না জানলে শিখতে হবে। কিভাবে রান্না করে তোমার জন্য রান্না করা জানাটা খুব দরকার।
রাজকন্যা তখন রান্নাঘরের দিকে যেতে শুরু করে রান্না করার জন্য।